আরে সিদলু তো মার্শাল বসে অনেক টাকা কামাই করে রে।
হ্যাঁ, ওয়াইকা প্রচুর জমি জল দেয় জানিস, আরে প্রচুর টাকা কামাই করে এখন।
কাকা, একটা খবর শুনিয়ান, জিলা জমি এখন বিক্রি হচ্ছে, সবাই ভাই কিনি নেয়।
এই 1-2 বছরের লোকটা অনেক উন্নতি করিল, আগে কেমন গরিব ছিল। উয়ার তো মাত্র 5 কাঠা জমি ছিল, উলা তো ধান চাষ করে কোনো মতন খালি চলি দিল। আর এখন তো কোনো অভাবে নিচ্ছে।
হ্যাঁ, ঠিকই কয়াইস, এক সময় লোকটা খুবই কষ্ট করিয়া, এখন ভালো দিন আসে, ভালোভাবে চলুক।
গামছাটাও খুলি যাচ্ছে।
হ্যাঁ, একটা খবর শুনিয়ান, ওগুলো ট্রাক্টর নে। হ্যাঁ।
ও, ট্রাক্টর নে? নক নক নক, তাহলে তো ভালোই, লোকটা আরো উন্নতি করুক।
কাই ট্রাক্টর নেছে বো?
সিদলু বো, সিদলু। তবে লোকটা ভালো, কোনো অহংকার নাই।
হ্যাঁ, ঠিকই কয়াইস, না, অহংকারে বাঁচিনি।
অহংকার নাই তে।
হ্যাঁ।
দেখিস, পুড়ি যাবে ফের।
বাপ রে, সিদলু নতুন মোটরসাইকেল নিয়া আবার সামনের দিকে গেল, তবুও কথা কইল নি একটু।
কাকা, চা দে তো।
চা?
হ্যাঁ, চা।
বসো। না গেছিলাম তে?
এই গেল না বেড়াবা। বেড়াবা বেড়াই তো। এখন যে কাজের সময় রে, আগের মতো এগুলা টাইমে পাওয়া যায়নি। না, তাড়াতাড়ি খা, যাবা হবে। কাকা, কত হল?
তোমার হচ্ছে 12 টাকা।
12 টাকা হয়?
হ্যাঁ।
এই নাও।
15 টাকা দিলু ভাস্তা।
হ্যাঁ।
তা 3 টাকা তো খুচরাই নাই মোর ঠিনা।
থুই দে গোটাটাই।
বাপ রে, সিদিলুর এত টাকা হয়ে গেলে।
কাকা?
হ্যাঁ।
কছি ইয়া, সিদলু সরকারের বাড়ি কোনটা?
সিদিলু সরকারের বাড়ি ওই যে ওই পাড়াত।
ওই পাড়াত? অনেক দূর তো বোধহয়।
না, কাছতে।
ও।
তে কি তে?
ওই ওর মার্শালের কারেন্টের বিল আসে তো, ওই জন্য আসিনি।
কারেন্টের বিল?
হ্যাঁ, হ্যাঁ, কারেন্টের বিল।
সিদলু যে আছে, ওর ব্যাপারে জানেন তোমরা?
হ্যাঁ। না তো।
ওই না লাইন চুরি করি মার্শাল চালায়।
হ্যাঁ?
রাতের বেলা আমরা হাগিবা জানা দেখা পাইছি না, সেই জন্য আমার লাইনের বিল কম আসে।
কই না তো, কোথায় কম আসে? বলেন যে লাইনের বিল বেশি আসে।
না, তবুও আমরা দেখা পাইছি না, ওই লাইনের বিল চুরি করি চালায়। জানেন, এই গ্রামের কেউ জানে না। আমরা প্রত্যেক দিন তো হাগিবা যাই, ওই সময় আমরা দেখা পাই, ওই প্রতিদিন হুকিং লাগায়, প্রতিদিন হুকিং খুলায়।
না, লাইনের বিল তো মোটামুটি ঠিকই আছে, মার্শালওয়ালার বিল তো এরকমই আসে।
তবুও মাঝে মধ্যে নজর রাখেন, আমরা দেখা পাইছি না বলে তোমাক কুনো, নাহলে আমার কি দরকার ছিল তোমাক কোয়া নিয়া মানুষের ব্যাপারে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে আসি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
আর ভাস্তা শোনো।
হ্যাঁ।
আমরা যেটা কুনো না লাইন চুরি করার ব্যাপারটা, ওক আবার কন না যে আমরা কইছি।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু লাইন চুরি করে।
আচ্ছা, দেখেছি আমরা।
দেখেন। চা খাবেন নাকি?
না, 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 খাবো না, খাবো না।
আচ্ছা।
আচ্ছা, এখানে সিদলুর বাড়ি কোনটা?
সিদলুর বাড়ি? কেনে?
কেন আবার, বলতে পারবেন কি না?
এই গ্রামে যারে কথা কয় না কেনে, সবারে কথা A to Z কবা পারিম। চা নেন স্যার, বসেন, আমি বলছি ওর বাড়ি কোনটা। গরম। কিছু হয়েছে নাকি স্যার?
না মানে, সিদলু লোন নিবে তো, তার জন্য ইনকোয়ারি করতে এসেছি।
ও, বাপরে, সিদলু লোন নেবে? লোন নিয়ে নিয়ে আরো বড় লোক হবে। লোন নেবে? বাপ রে বাপ, লোকটা যে কতগিলা লোন নেয়, লোন নিয়ে নিয়ে শোধ আর করা পারে না। জানেন স্যার, লোকটা প্রচুর ছেঁচড়ামি করে, আর ওর বাড়িতে কিস্তি নেওয়ার জন্য প্রত্যেকদিন মাস্টারগুলো ঘোরাঘুরি, ঘোরাঘুরি, ঘোরাঘুরি করতেই থাকে।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি ওর নামে কোনো লোন নেই, এবারই তো প্রথম নিচ্ছে। আর ওর জায়গা জমিও তো ভালোই আছে।
কিন্তু লোকটা প্রচুর ছেঁচড়া।
না না, লোকটা ছেঁচড়া না, লোকটা খুব ভালো।
হ্যাঁ, তোমরা জানেন, ওর সঙ্গে তোমরা কয়দিন উঠবস করিয়ান? আমরা জানি ভালো করি, আমরা তো প্রতিদিন চা খাবা আসে। আনজাদি কথা কয়। আর জানেন স্যার, লোকটা প্রচুর মাতাল, যা কামাই করে সব খাই শেষ।
না না, সিদলু কোনোদিন নেশা করেনি, জুয়ার নেশা, লোকের সাথে খারাপ ব্যবহার কোনোদিনও করেনি, লোকটা খুবই ভালো।
হ্যাঁ জানিস, এমন ভাবে কছিস মনে হচ্ছে তুই ওর নেঙ্গুর, সবসময় ওর পাজামাকে থাকিস। লোক চিনিবা শিখাইস কে কিরকম, আর তুই কোথাকার লোক রে? এর আগে তো এই এলাকা কোনোদিন দেখুমনি তোক মুই। ওর ব্যাপারে কিছু না জানতে তুই বেকার বেকার কথা কছিস। এই এলাকার কে কিরকম লোক মুই হাড়ে হাড়ে তিলে তিলে জানুম। বাজে লোক কোথাকার।
তুই জানিস মুই কে?
হ্যাঁ, কে তুই?
মুই ওর মামা।
খতম, bye bye, tata, good bye, Gaya.
চলো স্যার, চলো, মুইও মার যাও, মোর ওটা ভাগনা হয়।
কিন্তু স্যার, লোন দিয়েন না, নাহলে বুঝা পাবেন পরে। লোন দিলে ফের আমার কি, তোমরা বুঝিবেন।
আরে জানেন, সুকুমার বেটা পড়াশোনা খুব ভালো, চাকরির জন্য খুব চেষ্টা করিল, কিন্তু এই যুগে উয়ার আর চাকরি হইলনি। ইনকা টোটো নিয়া, টোটোত ফির ভালোই কামাই করে।
হ্যাঁ, আর হামার গ্রামে সব ভাড়ালা ওয়াই পায়।
যাই হোক, চেংড়াটা পড়াশোনা অনেক ভালো ছিল, উয়ার মতন চেংড়া আর হামার গ্রামের মধ্যে নাই। এই নন্দন।
হ্যাঁ?
তোর বেটা সুকুমারের বেটা একসঙ্গে পড়াশোনা করিল, তোর বেটার রেজাল্ট কেমন ছিল তে?
তোমরা কিছু না জানে শুনে এমন ভাবে কচেন, কি আর কহিম। মানুষক উপরে উপরে দেখি ভালো কথা কইতে নাই, কারণ মানুষক বুঝা যায়নি কে কেমন। উপর থাকি তো সবাই ভালো কয়। একটা কথা জানেন, যদিও মুই কারো ব্যাপারে কোনো কিছু কংনি, তো মুই তোমায় একটা সত্যি কথা কং। ওই যে সুকুমারের বেটা আছে না, উয়ার থাকি মোর বেটা বেশি পড়াশোনা জানে।
তাহলে তোর বেটা মাধ্যমিকে কত পার্সেন্ট পাইলো তে?
76%।
কিন্তু সুকুমার বেটা তো 82% পায়া, মুই নিজের চোখে দেখিয়াম।
এই তো, তোমাক মুই কি কম, 82% নাম্বার পায়া তো ওটা মুইও জানো।
কিন্তু তোমরা তো ভিতরে ঘটনাটা জানেননি। মাধ্যমিক পরীক্ষার সময় সুকুমারের বেটা আর মোর বেটা একই জায়গায় সিট পড়েছিল, আর মোর বেটার থেকে বেশি নাম্বার পাওয়ার কারণ হচ্ছে সুকুমারের বেটা এত নকল করিয়া, তাই উয়ার মতন ওই ক্লাসে কেউ নকল করেনি জানেন, মোর বেটা নিজে দেখিয়া। হ্যাঁ, কইলে হবে দাদা, জানিবা হয়, খালি ইয়ার সুনাম উয়ার সুনাম করলে হবা নাই।
হ্যাঁ, 10 টাকা দে তো।
তোর খালি পয়সা পয়সা পয়সা, এত পয়সা করিস কি তুই?
দে না।
এই 5 টাকা দেখ।
না, বিলটা নে।
এনে 75 টাকা।
ভাস্তা, মোর তো বিল হয়ে 35 টাকা।
হ্যাঁ জানুক তো, তোর 35 টাকা বিল হবে, তার জন্য 75 টাকা ঘুরে দিনু গোর।
হারামজাদা, 35 টাকা বিল হলে 65 টাকা ঘুরে পাবে। তা কত দিয়েছিস কি? 75 টাকা? 5 টাকা ঘুরে নে।
নে, 10 টাকা ঘুরে পাবো।
মানে প্রাণ ভরি লাগাম নাকি একটা, ঠিক মতো পয়সা কেন নিতে পারিনি,
দে 10 টাকা দে।
আবার পয়সা নিবো, পয়সা ঘুরে দেওয়া পারি ঠিকঠাক করি বাস থেকে। গাদা কথাকার, গুরু গাদা জন্ম হয় আইলা। তোমরা পরোটা খাবেন নাকি বো?
হ্যাঁ খামো খামো, দাও দাও।
হ্যাঁ।
ঠিক মতো হিসাব করবা জানেনি, আর সুকুমারের বেটা থেকে বলে বেশি পড়াশোনা জানে। এত বড় বড় ভাষণ মারবা পারে, বাপ রে বাপ।
বেটা বয়স তো অনেক হয়ে যা গোর, আঙ্গুর থাকি কিশমিশ হয়ে যাইস, বিয়া শাদি দিবা হবে। যাই হোক একটা মেয়ের খোঁজ পাল গেলে মেয়েটবের দিকতেও ভালো, একদিন সময় বার কর দেখিবা যাই।
তোমরা ভাই কোনা দেখলেন মেয়েরা দেখতে সুন্দর?
ঘটক তো ছবি দিয়া হামাক, আয় দেখ দেখি যা।
ভালো হয়, তাহলে একদিন দেখবে যাওয়া হবে।
হ্যাঁ ওটাই তো কুচুম কর, তাড়াতাড়ি সময় কর দেখি আসি। ঘটক দা
কি?
কোনা আছিস?
হ্যাঁ তো এদিক।
কালকা দি যাবার কথা, আমি এখান দেখিবা তে যামো।
ও কালকে দেখবা যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ শুনি নাও তো, শুনি নাও।
দাঁড়া একবার শুনি নাও। ও তুই বস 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 বস। হ্যালো, তো কালকে যাওয়ার কথা ছিল?
ও কালকে আসেন না, ওমার বাড়ি আমার বাড়ি অনেক দূরত, আমরা উঠি না, বিয়ার শাদি দেবো না।
হঠাৎ এরকম কথা কচ্ছে? আর ওমার বাড়ি থেকে আমার বাড়ি তো বেশি দূরত নাই, মাত্র 13 কিলোমিটার।
কে জান বাপু কি যে ব্যাপার।
সবে ঠিক ছিল, হঠাৎ করে ইনকা করছে আসেন না। আচ্ছা ঘটক দা তুই অন্য দেখে তো কি আর করা যাবে।
আচ্ছা মুই দেখেছি তাহলে।
হ্যাঁ খবর দিস তো, খবর দিস তাড়াতাড়ি।
বাড়ি ভালো আছেন সবাই?
ভালো ছিল, ইনকা বেটার মনটা খারাপ হয়ে যাবে কি, মেয়েটা দেখতে সুন্দর ছিল।
আচ্ছা আচ্ছা চিন্তা করেন না, বেটা বেহার দেন নাহলে উঠলি পড়েছি।
মেয়ে তো ছেলের পছন্দ, তো দুই একদিনের মধ্যে ছেলে বাড়ি ঘুরিয়ে আইসো, যদি তোমার পছন্দ হয় তাহলে কথাবার্তা কইবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, তাহলে সেরকমই হোক, যাওয়া হবে।
সুকুমার।
ও ঘটক দা, আয় আয় আয়, বসে।
হ্যাঁ হ্যাঁ, বসপা দে, বসপা দে।
মোকে কছে কেন খাই খাই ভুটিখান বাড়ি গেলে এখন উঠবা পারিস নি?
ভুড়িটা মোর বাড়ি নেকে, তোরই বাড়ি গেলে কুল। হ্যাঁ ঘটক মশাই, বসেন বসেন।
হ্যাঁ। তো সুকুমার, মেয়ের বাপ ফোন করছিল।
আই দেখ, তুই ফের ঘটকটাক মাটিত কেনে বসিবা দিলু কি?
চেয়ারটা তো ইনে ছিল, কেমন করে পিছাই গেল।
উঠো উঠো, উঠো, চেয়ারত বসো।
বাড়ি যাই আরো দুটা বেদনার ট্যাবলেট নিবা হবে। তো সুকুমার, মেয়ের বাপ ফোন করছিল, আমরা মানা করে দিল, বেহা দিবে না। আচ্ছা বাবু, কি করা যাবে, মুই দেখুন আরো ভালো।
বাপরে, এত গরম, এনা রেস্ট নেওয়া যাক। ভুঁড়িখান এত বাড়িয়া রে বাপ, কাজ কাম করিয়া শান্তি নাই। বাপরে, মনে করনু ঘাস কাটি কাটি ভুঁড়িটা কমাম, উল্টা আরো ভুঁড়িটা বাড়ি যাহা।
কাকা, শুধু ঘাস কাটলে কি ভুঁড়ি কমবে? না খাইয়ে থাকতে লাগবে, তবেই তো ভুঁড়ি কমবে নাকি?
এ, পাকা বুড়ি হয়ে গেলেন না? তা ওটাও কথা শিখিয়া খালি। ভুঁড়িটা মোক কমবাই হবে, যে করিয়া হোক। ছোট ছোট ছুয়ালা টিটকারি মারি চলি যা, হ্যাঁ? ব্যায়াম করুম তো।
ও কাকা, কি করছেন তে? জলে পোকালার মতো উঠা নামা উঠা নামা করছেন।
ব্যায়াম করুম ভাতিজা, ভুঁড়িটা কমবা হবে।
এই এরকম বুকডাউন দিলে ভুঁড়ি কমে যাবে? ভুষানির পরে যা গরম পড়ছে কাকা, আর ভালো লাগে না, টিউবওয়েলেরও জল বেরায় না, এনা রেস্ট করা যাক।
আচ্ছা আচ্ছা, বসো।
ও কাকা, একটা কথা।
হ্যাঁ ভাস্তা, কি কথা?
কাকা, তোর বেটার বিয়ে লাগিল?
না ভাস্তা, মেয়েই পাওয়া যায়নি কে, আর কি বিয়া লাগাম।
তোমরা না ভালোই দুই তিনটে মেয়ে দেখিলেন, তাও একটা হয় নাই? একটা মেয়ের বাড়ি কুসুমুন্ডি না, আর একটা মেয়ের বাড়ি হরিরামপুর।
হ্যাঁ।
মেয়ে দেখি এসেছেন, কিন্তু পরে আর বিয়ে দিবা চাইছে না, বিয়ে ভাঙি আছে না?
হ্যাঁ ভাস্তা, তুই কি করে জানলু?
কাকা, তোমার বেটার বিয়ে ভাঙার কারণ হলো চায়ের দোকান নন্দন।
চায়ের দোকানদার নন্দন? কেনে ভাতিজা, কি করিয়া?
ও কাকা, তোমার এত কিছু হয়ে গেল, তোমার জানেননি?
না, কি হয়েছে ভাস্তা?
দেখি দাদা, একটা চা দিয়েন।
হ্যাঁ, চা, বসো। গরমটা পড়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, হাতে সরেন, গরম চা।
বাস, বাস, বাস।
বলছি দাদা, একটা কথা।
হ্যাঁ।
তোমার এঠিকার এই সুকুমারের বেটা নিখিল, ওমাক তোমরা চিনেন?
এই টোটো চালায় যে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
তে ছেলেটা ফের কেমন তে?
কেনে?
আসলে বেটির বিহার জন্য কথাবার্তা চলে তো, ওইখানে একটা খোঁজ খবর নিবা আসি আই।
বাপরে, সুকুমারের বেটার বেহা দে? চিনি। হামাক এই গ্রামে যারে কথা কো, আমরা সবারে কথা কো পারিম। বাপ রে বাপ, যে ছেলের সঙ্গে তোমরা বিয়ের জন্য কথাবার্তা কোচেন, ছেলেটা জানেন খুবই খারাপ, আর সব সময় জুয়া খেলায়, বাপ মা কিছু চিনেনি, সব সময় রাগী মেজাজ।
আচ্ছা আচ্ছা, আর?
আর টোটো যে নিয়া না, ওটাও লোন দি, যা কামাই করে টোটোর লোন শোধ না করি সব জুয়া খেলায় শেষ। ছেলেটা খুবই খারাপ, খুবই খারাপ। এখনো একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যেত না। অত চিন্তা করে না, এখনো তো বিয়া হয়নি। তোমরা চাটা খাও, বাড়ি জানে ভালো করে চিন্তা ভাবনা করো। নাও চা খাও। আরেকবার চা দিমো?
না না না, থাক।
হ্যাঁ, খাও তো। চিন্তা করবে না, আমরা আছি। যা খবর লাগে হামাক কবেন আসি না। সর্বনাশ, খুব খারাপ ছেলে, খুব খারাপ ছেলে। এই গ্রামে যত ছেলে আছে না, ওয়ার থেকে খারাপ ছেলে আমি কোনোদিন দেখুংনি। এনি টাইম নিশা খাই বেড়ায়, কামাই যেমন তেমন, ওই মাতাল বন্ধু বান্ধব টোটো নিয়ে সবসময় ঘুরি বেড়ায়, এদিক ওদিক এদিক ওদিক, জানেন? বিয়ের আগে শুনবা আসেন ভালো কাম করিয়ান, কারণ মানুষক তো দূর থাকি বোঝা যায় না কে কেমন, বিয়ের পর তখন বোঝা যায় কত ঝামেলা।
একদম ঠিক কথা কইছেন তোমরা।
হ্যাঁ, খবরদার বিয়ে দেবেন না, ছেলে একদম ভালো নাই।
হায় সর্বনাশ।
হ্যাঁ।
তোমার ঠিনে না শুনবে আসলে তো আমরা একটা বিশাল ভুল কাম করে ফেলানো হয়তো।
রে বাপ, অনেক বড় ভুল কাম করলেন তোমরা, খবরদার বিয়ে দিবেন না ওই জায়গাত, মানে একদম চিন্তা ভাবনা করেন না।
আরে নন্দন, মোর বেটার বিয়া মুই দিম, তুই বেটির বাপলাক পুরকি মারা কথা কেনে কছিস? তোর এত হিংসা কিসের, মোর বেটার বিয়া ভাঙি দিস?
আন্দাজি কথা, কে কয় তোক রে মুই তোর বেটার বিয়া ভাঙ্গিয়াম? না জানি শুনি তুই উল্টা পাল্টা কথা কছিস।
মুই ঠিকই জানুং তুই লোকটা কেমন।
কি কেমন? মুই কারো খারাপ চাংনি, বুঝলু? আপনি মোর দিস মোর কি ঠেকা পড়ে তোর বেটার বিয়া ভাঙিবার? মুই মেয়ে বাপ গিলা পুরকি মারুং নাকি?
তোর মুখের সঙ্গে তো পারা যাবে না। দেখ নন্দন, দয়া করি তুই এরকম আর করিস না।
আবার কয় মুই কাকো কিছু কংনি, বুঝিস? চা খাবো তে খা যা।
কি ধরনের লোক, মানুষের ভালো দেখবা পারেনি। দোকানটাত বসি কুটুর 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 করি যা। হ্যাঁ, বিয়ান পছন্দ আমার।
আমরা বিয়ানি পছন্দ করার কথা কই নাই তো।
না মানে কথাবার্তা চালু করি।
তো যাই হোক, আমার মেয়েটা এক দেখায় পছন্দ।
তো বিয়াই মশাই, দুই এক দিনের মধ্যে তোমরাও আইসো আমার বাড়িত, যদি পছন্দ হয় সেই দিনে আমরা একদম সবকিছু ঠিকঠাক করে নিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাকি বিয়ান?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সেদিনে তাহলে দেনা পাওনার কথা হয়ে যাবে, কি কন?
হ্যাঁ হ্যাঁ, সেদিনই হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
তো সুকুমার, হ্যাঁ। মেয়ের বাপের সঙ্গে মুই পার্সোনাল কথা কইনু। মেয়ের বাপের অনেক সম্পত্তি আছে। আর কইল ছেলের বাড়ি বড় লোক হোক আর গরিব হোক, উলা দেখিবে না, ছেলে ভালো হলেই হবে। আর যদি পছন্দ হয় ছেলে সব কিছুই দিবে, মোটরসাইকেল, সোনা, টিভি, ফ্রিজ, খাট, শোকেস, আলমারি।
এত কিছু দিবেন? আমার ঠিনা আসিয়ান ভালো করিয়ান। ছেলে তো জানেন, তোমাক তো মুই কনু বরবাদ করে দিবে তোমার মেয়ের জীবন। ছেলেটা খুবই খারাপ, খুবই খারাপ। তো তোমাক একটা কথা কওয়া যাচ্ছি, যদি মনে কিছু না করেন।
হ্যাঁ, ক, ক, ক। তোমরা এত হামাক উপকার করলেন, আর আমরা মনে কিছু করবো?
আমার একটা ছেলে আছে, এ গ্রামের সব থাকি ভালো ছেলে, পড়াশোনা খুবই ভালো, খুব ভদ্র ছেলে।
শালা নন্দন, তোক মুই আজকা, তোর মতো নির্লজ্জ লোক আজকা মুই এই দুনিয়াত দেখুংনি। এই মেয়েটার সঙ্গে মোর বেটার বিয়া দেওয়ার কথাবার্তা চলিল, আর বেটির বাবক তুই পুরকি মারি তোর বেটার সঙ্গে বিয়া দিয়ে দিলু। তোর এত হিংসা, কিরকম লোক রে তুই?
দেখ সুকুমার, ইনা মোর কিছু করার নাই। মেয়ের বাপ যদি মোর ছেলেক পছন্দ করে তাহলে মুই কি করিম? আর তোর ব্যাপারে মুই কোনো কিছু মেয়ের বাপক পুরকি মারুংনি। এই গ্রামের সবাই জানে মুই মানুষক খোঁচা মারা লোক নাই। আর বেকার বেকার মোক দোষ দিস না।
না, না, কয়েক যে এই দুনিয়াত তোর মতো ভালো লোক নাই।
আরে তুই তো ভালো করে জানিস মুই মানুষের খারাপ চাংনি। আর তোর বেটার বিয়া ভাঙি না মুই কি করিম আচ্ছা ক তো?
আর তোর বেটার সঙ্গে বিয়া দিয়ে দিব, এটাও তো তোর কাজ।
আবার কয় মোর বেটার সঙ্গে মুই বিয়া দি দেম বলে। আরে মেয়ের বাপ যদি মোর বেটাক পছন্দ করে মুই কি করিম? মেয়ের বাপ মোর বেটাক বিয়া দি
পুরকি মারি না, তারপরে তো পছন্দ
করে। মুই পুরকি মারুংনি রে, তোর ব্যাপারে মুই।
হ্যাঁ, পারলে এখন যে মেয়ের বাপলা আসবে, ওমাকে পুরকি মারি ওই বিটিলাক তুই বিয়া করে নিস।
ছি, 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 কি কয়? দেখ কিন্তু উল্টা পাল্টা কথা কইস না, সুকুমার।
মুই উল্টা পাল্টা কথা কংনি, মোর বেটার বিয়া তুই কেনে হুমা দিবা আছে? এতলা মেয়ে সব দিকং, সব ঘুরে ঘুরে চলে যা। দয়া করি তুই এরকম আর করিস না, মোর বেটার বিয়াটা হবা দে, তোর বেটার বিয়া তো দিয়ে দিলু। শালা ভালো একটা বাপ পায়ানু বিটির অনেকলা ডিমান্ড দিবে না, এ নি রে।
দেখাবো, দেখো, দেখো লোকটা কিরকম, এত খচ্চর লোকটা। আচ্ছা ক তো, উয়ার বেটার বিয়া বলে মুই ভাঙ্গিয়াম, আর লোকটার এত ডিমান্ডের লোভ। দেখলেন কত উল্টা পাল্টা কথা কই গেল। আচ্ছা ক তো, আমরা কি পুরকি মারা লোক?
না বো, না বো।
আমার উয়ার বেটা বিয়া ভাঙ্গি না, আমরা কি করবো?
না, না, না।
আচ্ছা, চা নিবেন?
সম্ভব না।
হ্যাঁ, কি কুমু আর লোক গিলাক আমাকে উল্টা পাল্টা ভাবে। মোর মতো চায়ের দোকান করে বুঝা পাবে আমরা।
হ্যাঁ।
কিরকম চায়ের দোকান করা নিয়ে এত মানুষ চিনবা শিখিনি তো এলা।
মন আমার।
নে, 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 না, তাড়াতাড়ি হাঁটাক।
এ, তাড়াতাড়ি হাঁটিম না? মোর মতো বয়সের লোকলা তো বিছনাত পড়ি থাকে, তা তো মুই তোর সঙ্গে খাটু হুং। কছে তাড়াতাড়ি হাঁটেক। হারামজাদা কুটিকার। মুই ছাড়া তো একটা কাজও করবা পার নাইস। এখনো তো কাজলাই শিখিবা পারলু নি। মরি যাইলে তে কি করি খাবু?
একটা কথা কোনো না নাই, খালি কতটি কথা শুনাইল। এ বুড়া লোকক সারানোই মুশকিল।
নে ধর তাড়াতাড়ি।
টান টান।
কাকা।
হ্যাঁ।
কি করছেন তে?
এই তো ভাতিজা চাং দিছি।
তোমার কোদালটা দাও তো, না আমার মাটি খুঁড়বা হবে।
কোদাল? আরে আরে ভাতিজা, কোদালটা যা নি না।
হ্যাঁ, হ্যাঁ।
আর দিয়ে যাস টাইম মতো।
আচ্ছা। কি ব্যাপার কাকা?
হ্যাঁ।
তোমার বেটাক বিয়ে দিবেন কি না তে? কয়দিন পর তো বিছনাত পড়ে যাবে।
বিছানাত পড়িম না? মোর বাপ এখনো বিছানাত পড়ে নাই, মুই বিছানাত পড়িম? আর খবরদার বিয়া কথা কবু না, সবসময় বিয়া, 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 বিয়া।
কাকা, তোমার বেটার বয়স হয়ে গেছে, বিয়েটা না দেওয়াতে মনে হচ্ছে মাথাটা পাগলা হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি বিয়েটা দেও।
বিহাটা তো মুই কবে দিয়ে দিলে হই, ওই হারামজাদা চায়ের দোকানদার নন্দন, ওর জন্যই তো মুই বিহাটা দিবা পারু না এখনো পর্যন্ত।
হো, ওই লোকটা তোমাকে এখনো খোঁচা মারছে?
হ্যাঁ, আজ পর্যন্ত 115টা মেয়ে দেখা হয়েছে, একটাও বিয়া হবা দেয় নাই ওই নন্দন। আর মেয়ের বাপলা ওই চায়ের দোকানটাতে যাচ্ছে, জানিস তো লোকটা কেমন, ওই মারি দিয়েছে পুরকি, মেয়ের বাপলা যাচ্ছে ভুরকি, আর যাচ্ছে মোর বেটার বিয়া ভাঙি। ওই লোকটা যতদিন না মরবে ততদিন মোর বেটার বিয়া হবে না, মুই ভাবি নিছু।
দেখা গেল ওই নন্দন মরার আগে তোমার বেটাই মরি গেল।
মুই মরিম না, তুই এখনো যাস নাই, শালা আগে তোকে মারিম। শালা খালি বেহা বেহা লাগাইছিস সবসময়, হ্যাঁ?
বেটা, মারি না রে বেটা, মারি না, জেলত পচি যাবো, তোর আরো বিয়া হবে না কোন।